রাজ্য সরকার অর্গানিক চাষের ওপর গুরুত্ব দিয়েছে। এর ফলে রাজ্যে বিভিন্ন ফসলের অর্গানিক চাষ হচ্ছে। রাজ্যে উৎপাদিত organic bird's eye chilli বা ধান্না মরিচ শুক্রবার বিদেশের উদ্দেশ্যে বিশাখাপত্তনমে পাঠানো হয়েছে। এদিন আগরতলা রেল স্টেশনে পতাকা নেড়ে এর শুভ সূচনা করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা রাজীব দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। এই প্রসঙ্গে কৃষিমন্ত্রী বলেন, birds eye chilli হল বাংলায় ধান্না মরিচ। বিদেশে এর প্রচুর চাহিদা রয়েছে। এবছর এই প্রথম 2000 KG birds eye chilli বা ধান্না মরিচ পাঠানো হচ্ছে। বন্যায় মরিচ উৎপাদনে কিছুটা ক্ষতি হয়েছে, না হলে আরও বেশি পরিমাণ মরিচ পাঠানো যেত বলেই জানান মন্ত্রী। তিনি জানান, অর্গানিক চাষের উপর সরকার গুরুত্ব দিয়েছে। আগে 2000 হেক্টর জমিতে অর্গানিক চাষ হতো। গত 5 বছরে অর্গানিক চাষের জমির পরিমাণ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 18,000 হেক্টর। বর্তমানে মোট 20,161 হেক্টর জমিতে অর্গানিক চাষ হচ্ছে। চলতি বছরে আরও 6500 হেক্টর জমিতে অর্গানিক চাষ করা হবে বলে জানান তিনি। মন্ত্রী আরও জানান, আগে মাত্র 2500 জন চাষি অর্গানিক চাষ করতেন। বর্তমানে 19,900 জন চাষি অর্গানিক চাষের সাথে যুক্ত রয়েছেন বলে জানান তিনি।
চিলি, অর্থাৎ আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের ভাষায় এটাকে ধান্না মরিচ বলি। এটা অর্গ্যানিক আইটেম এবং এই প্রথম আমরা ত্রিপুরা থেকে 2000 কেজি, ওদের ডিমান্ড, যারা নিচ্ছে তাদের ডিমান্ড আরও বেশি। তো আমাদের ফ্লাডে এবার কিছুটা ক্ষতি হয়েছে, তবুও আমরা 2000 কেজি আমরা bird eye chilli পাঠাচ্ছি আজকে। এখানে আমরা জানেন যে আগে আমাদের অর্গ্যানিকের উপর আমরা খুব গুরুত্ব দিচ্ছি, কারণ এর আগে আমাদের রাজ্যে মাত্র 2000 হেক্টর এলাকা অর্গ্যানিকের ছিল। গত 5 বছরে আমরা এটাকে 18,000 বাড়িয়েছি, 18,000 হেক্টর। অ্যাট প্রেজেন্ট 20,161 হেক্টর জায়গা আমরা অর্গ্যানিকের চাষ করছি ত্রিপুরাতে এবং এবছর আরও 6500 হেক্টর আমরা যুক্ত করছি। আমাদের যারা অর্গ্যানিক চাষ করে, এই সংখ্যাটা ছিল মাত্র 2500। এখন অর্গ্যানিক ফার্মারের সংখ্যা দাঁড়িয়েছে 17,400, আমরা বাড়িয়েছি। টোটাল 19,900 আমাদের অর্গ্যানিক চাষি রয়েছে। অ্যান্ড অর্গ্যানিক ক্লাস্টার একটা কয়েকটা এরিয়া নিয়ে ক্লাস্টার ছিল 132, এখন হয়েছে 944। এবং
এদিন কৃষিমন্ত্রী আরও জানান, রাজ্যে অর্গানিক ক্লাস্টার রয়েছে 944টি, farmer producer company রয়েছে 40টি, আরও 13টি ফার্মার প্রডিউসার কোম্পানিকে এবছর যুক্ত করা হবে। তিনি জানান, এবছর বিদেশে সুগন্ধি চাল পাঠানোর চেষ্টা করছে রাজ্য সরকার। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।